কিভাবে কিভাবে যে রমজান মাসটা চলে যাচ্ছে আসলে টেরই পেলাম না, কোন জায়গা দিয়ে আসলো আর কখন যে চলেই গেল। আর খারাপই লাগছে, মনে হচ্ছিল রমজান মাসটা রহমতের মাস, আল্লাহর কাছে সবসময়ই মোনাজাত ধরি আল্লাহ যেন এরকম রহমতের মাসের মতো করে বাকি দিনগুলা কাটায়। সত্যি খুব ভালো কেটে যাচ্ছিল আলহামদুলিল্লাহ। আর মাত্র কয়টা দিন পরেই রোজা শেষ হয়ে যাবে। তো রমজান মাসে আসলে সারাদিনই টুকিটাকি ইবাদত এবং ব্যস্ততার মধ্যে দিয়েই সময় কাটাতে হয়। আর আমার বাসায় কিন্তু একজন বড় রোজাদার আছে, তিনি দিনে তিনটা রোজা রাখে, তো তার জন্যই বেসিক্যালি এই খাবারটা রেডি করছিলাম। ফারাজের কথাই বলছিলাম, আমার ছেলে, তো ওকে খাবার দিচ্ছিলাম। তো যেটা বলছিলাম আসলে রমজানের জন্য খারাপ লাগা, এই হচ্ছে জীবন, এইভাবেই জীবনটা একটা সময় কেটে যাবে। তারপরে মোটামুটি কাজ শেষ করে গোসল নামাজ শেষ করে একটু জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখছিলাম, ভালোই লাগছিল। রমজান মাসে ওয়েদারটাও কিন্তু আল্লাহর রহমতের একটা আবহাওয়া থাকে, খুবই ভালো লাগে। একটু বাইরে তাকালেও খুব ভালো লাগে, মনটা একটু ফ্রেশ ফ্রেশ লাগে। তো মাঝে মাঝে আমি হচ্ছে জানালা খুলে রাখি বা জানালা দিয়ে তাকিয়ে একটু আশপাশটা দেখি, ভালো লাগে আমার দেখতে। এরপরে যতটা সময় পাই চেষ্টা করি রমজান মাস কোরআন নাজিল হওয়ার মাস, চেষ্টা করি কোরআন তেলাওয়াত করতে যতটুক সম্ভব হয়। ব্যস্ততার কারণে হয়তো বা অনেক পড়তে পারি না, বাট চেষ্টা করি প্রতিদিনই কয়েক পৃষ্ঠা করে কোরআন তেলাওয়াত করতে। আর যেটা বলছিলাম, রহমতের মাস অন্যরকমই লাগে, আর কোরআন পড়লে মনে একটা শান্তি লাগে। এরপরে ইফতারের অ্যারেঞ্জ শুরু হয়ে যায়। দুপুরে সব কিছু রেডি করে রেখেছি। এরপরে আবার ইফতারে একটু ভাজা পোড়া না হলেও চলে না, চেষ্টা করি মাঝে মাঝে অ্যাভয়েড করতে। তো এখানে ইফতারের জন্য সব কিছু রেডি করে ফেলেছি। আলুর চপ হবে, পেঁয়াজির ডালটাও ভিজিয়ে রেখেছি, আস্তে আস্তে করে রেডি করে ফেলবো। ফাঁকে ফাঁকে আসলে গুছিয়ে আমি কাজ করি যখন যেটা করা লাগে, এতে করে একটু আরামও লাগে কাজের। আর আমার ছাদে কয়েকটা গাছ আছে, বেশি না, অল্প কিছু গাছ। এই গাছগুলার অবস্থা একটু খারাপই হয়ে গেছে, সেটা তো বলেছিলামই। গাছের জন্য একটু সার বানাচ্ছিলাম, তো অনেকের থেকে ইনফরমেশন নিলাম যে জৈব সার যেটা ঘরে তৈরি করা যায় সেটাই ভালো। তো এখানে আমি সবজির সব কিছু দিয়ে এখানে পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। তো মাঝখানে অনেক কিছুই তো ভিডিও করা হয়নি, অনেক কাজ থাকে, ব্যস্ততা থাকে। এখানে সেহেরির জন্য রান্না করে রেখেছিলাম লাল শাক, যেটা দেখালাম, সব কিছু রেডি করে রেখেছিলাম ভাত। আর রোজার মাসে কিন্তু দুধ কলা এটা সেহরিতে রাখতেই হয়, ভাত না খেলেও দুধ কলা অ্যাটলিস্ট আমরা খেয়ে নেই। তারপরে ফারাজের যেহেতু স্কুলে যেতে হয়, ফারাজের পড়াশোনা আছে, ফারাজের পড়াশোনাটা নিয়মিত করানোর চেষ্টা করি, যতটুকুই ছোট মানুষ পড়াশোনা করুক না কেন, বাট চেষ্টা করি ওকে মানে নিয়মটা যাতে ঠিক থাকে পড়াশোনার, একটু একটু করে পড়ুক। কতটুকুই আর ছোট বাচ্চা কতটুকু আর পড়বে, যতটুকু পারে ততটুকুই পড়াই। তো।